সুপ্রভাত আমার প্রাণপ্রিয় বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমাদের গৃহিণীতে তো জানো তো সকাল সকাল ঝাড়ু হাতেই আগে কাজ শুরু করতে হবে, তাই আমিও সেই রকম ঝাড়ু হাতে চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম ঘর ঝাড় দিয়ে। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার চলে গেছে, আমি সেটা পুজোটা শেয়ার করিনি। আজকে হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। তো আমি ভাদ্র মাসে কীভাবে বৃহস্পতিবারে পুজো করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হলুদ পোশাক সংসারে যেমন শ্রীবৃদ্ধি হয় তেমনি উন্নতি হয়, আমি প্রমাণ, আমি নিজেই। তো ভাদ্র মাসে মা ধানলক্ষ্মীর পুজো ও পেঁচাপেঁচির ব্রত, তো আমি কীভাবে করি পুজো পাঠটা তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগেই সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিই। তো দেখতেই পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে দিয়েছি, বিছানা তুলে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখন চলে এসেছি এই যে জামা কাপড় কেচে আর এগুলো এখন মিলে দিচ্ছি। আজকেও আকাশটা বেশ এখন পরিষ্কার ঝলমলে আছে। আর এই কদিন হচ্ছে না যে মানে কি বলবো, রোদ বৃষ্টির খেলা চলছে জানো তো, তো মেঘের এরকম পরিস্থিতি। তো যাই হোক, কখনো রোদ চলে আসে আর কখনো বৃষ্টি চলে আসে, বৃষ্টি হতে হতেই রোদ হচ্ছে এরকম। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো ধুয়ে টুয়ে এখন আমি রেখে চলে আসলাম। এখন চলে এসেছি ফুল তুলতে। তো আমার এইটুকু ছোট্ট একটা দেখো অপরাজিতা গাছে কতগুলো ফুল ফুটেছে। তো ফুলগুলো হচ্ছে নীল রঙের হয়নি, একটু কি বলবো ছাই ছাই কালারের মতো ফুল হয়। আর এই দেখো বৃহস্পতিবার মা লক্ষ্মীর কৃপায় দেখো আজকে এত সুন্দর অনেকগুলো জবা ফুল পেয়েছি। আর এই কালারের জবা ফুলটা হয়েছে অরেঞ্জ কালারের, খুব সুন্দর আর অনেক বড় হয়েছে। বৃষ্টির জন্য তো গাছটা না বেশ বড় বড় ফুল হয়েছে। আর লাল জবাও কিন্তু আজকে পেয়েছি, অনেক দিন লাল জবা পাইনি। আর আমরা যেখানে ভাড়া বাড়িতে থাকি না সেখানে লাল জবা গাছ তো নেই, তো ওই মানে চন্দন কালারের যে জবা গাছটা হয় তার সাথেই মাঝে মাঝে একটা দুটো করে লাল জবা হয়ে যায়। তো এটা হচ্ছে প্রাকৃতিক হচ্ছে লীলা বা হচ্ছে মানে মৌমাছির যে পরাগ মিলন করে সেই কারণে হয়েছে। তো যাই হোক, তারপরে বৃহস্পতিবারে দেখো আমি ফুল টুল তুলে পান পাতা সরি আম পাতা সব তুলে একবারে রেডি করে নিয়েছি। তারপরে চান টান করে তারপরে গোপাল সোনাদের সকালবেলা সেবাটা দিয়ে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে এখন রান্না বান্নাটা করছি। তো মেয়ের স্কুল আছে, মেয়ে তো স্কুলে যাবে। আমি না বৃহস্পতিবার দিনটা কিন্তু খুব নিয়ম নিষ্ঠা সহকারে মানি, জানো তো। আর বৃহস্পতিবার দিনটায় আমি কিন্তু হলুদ পোশাক পরি। তোমরা আমাকে দেখেও প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি একটা টাইম হলেও হলুদ পোশাক পরি। আর হলুদটা হচ্ছে যেমন শুভ্র শান্তির প্রতীক, সেরকম সংসারের উন্নতি আর লক্ষ্মীশ্রীও সংসারে অচলা হয়ে থাকে। তো এই হলুদ রঙটা সবার প্রিয়, সবার বলতে মা লক্ষ্মীর যেমন খুবই প্রিয়, তো বিষ্ণু ভগবান বিষ্ণুরও এই হলুদ রঙটা খুবই প্রিয়। আর সেই জন্য বিষ্ণুকে বলা হয় না পীতাম্বরী বস্ত্র ধারণ, মানে পীত রঙের বস্ত্র পরিধান করে। তো কিন্তু সরস্বতীও কিন্তু হলুদ আর সাদা দুটোই বস্ত্র পরিধান করে, কিন্তু সরস্বতীর হচ্ছে সাদাটাই বিশেষ প্রিয়। আর মা লক্ষ্মী যেটা প্রিয় হবে, নারায়ণের যেটা প্রিয় রঙ সেটাই তো মা লক্ষ্মীরও প্রিয় হবে। যেখানে নারায়ণ বাস করবে সেখানেই মা লক্ষ্মী বাস করবে। তো কখনো লক্ষ্মী নারায়ণকে ছেড়ে থাকতে পারে না, সেটা তোমরা জানো ভালোভাবে। তো এইদিকে দেখো, তো রান্না বান্না করেছি আজকে পোলাও। আমি কিন্তু খাবারটাও সেরকম বানাই জানো তো, হলুদ রঙের, বিশেষ করে বৃহস্পতিবার দিনে। তো এখন তো ভাদ্র মাস, তো আরও খুব ভালো লাগলো যে ভাদ্র মাসে বৃহস্পতিবার, তো আর সবাই বেশ নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পুজো করি। যেমন ভাদ্র মাসে বৃহস্পতিবার বলা হয় যেমন ধান্য মা লক্ষ্মীর, তো সেইরকম ধান্য মা লক্ষ্মীর পুজো করতে গেলে সংসারে যেমন মা লক্ষ্মী অচলা হয়ে থাকে, তেমন সংসারে ধনধান্যে ভরে থাকে। তো সেই জন্যই আজকে কিন্তু আমি হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি। তো হলুদ রঙটা আমার খুব প্রিয় জানো তো। আর বিশেষ করে আমি বৃহস্পতিবার দিনটাই এই রঙ হলুদ রঙের বস্ত্র পরিধান করি। কিন্তু প্রত্যেকটা দিনে এক একটা করে বস্ত্র ধারণ করার নিয়ম আছে, কিন্তু আমি ওইগুলো মানি না। আমি কিন্তু বৃহস্পতিবারটা খুব মানি। তো সেই জন্য আমার সংসারে কোনো কিছুর অভাব অনটন হয় না। আর আমি যখনই যে পুজো পাঠ বলো যে কাজটা করি না, আমি খুব ভক্তি ভরে নিষ্ঠা সহকারে করি। তো আর আমার ঠাকুরের উপরে এত বিশ্বাস, এত ভরসা আছে বলেই আমি কিন্তু এগিয়ে যেতে পারছি জানো তো। তো যাই হোক, শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পরে আমি শাড়িটা পরলাম, নাহলে আমি নাইটি পরে পুজো করে নিতাম, কিন্তু হলুদ রঙের এটাই। তো সিংহাসনটা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আজকে যখন পুজো করব বললাম, তো একটুখানি ডিপ ক্লিন করে পরিষ্কার করছি। পরিষ্কার থাকলে মনটাও যেমন একটু মানে পজিটিভ এনার্জি ভরে থাকে, মনটাও একটু শান্তি হয়। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো মা লক্ষ্মীর বাস জানো তো। তো আমি সেই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতেই ভালোবাসি। যে যে কাজটা করব পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যম দিয়েই করব।
তো যাই হোক, এখন আমি সিংহাসন পরিষ্কার করে নিয়ে এখন ওই যে সিংহাসনে আবার নতুন করে আসনগুলো পেতে নিলাম। তো আজকে এই রঙের একটা আসন দিলাম, আর একটা নিচে একটা আসন পেতেছি, তারপরে পদ্ম ফুলের আসনটা দিলাম। তো এখন আমি এই যে ঠাকুরগুলো সরিয়েছিলাম, তো এগুলোকে সুন্দর করে গঙ্গা জল আর গুঁড়ো দিয়ে মুছে নিয়েছি ফটোগুলোকে। তো এগুলো এখন আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছি ওখানে লক্ষ্মীর শ্রীযন্ত্র এগুলোই রাখা রয়েছে। তারপরে আমি ওগুলোকে সুন্দর করে গুছিয়ে আর এই যে সিংহাসনের উপরে যে রাখা ছিল সেগুলো এখন রেখে দিচ্ছি। তো সিংহাসনের মাথার উপরে দেখো ওং একটা আমার করা আছে। তো তারপরে ওই যে বিশ্বকর্মা ঠাকুরটা যেহেতু আছে, আমার হাজব্যান্ড বিশ্বকর্মার খুব ভক্ত, সেই জন্য ওর ঠাকুরটা সবসময় উপরে রাখে দেয় আমি। তো তারপরে কিন্তু আমার সিংহাসনের যে রাখাটা আছে না, সেটা হচ্ছে ঈশান কোণে রাখা রয়েছে জানো তো। আর সেই জন্য আমি ঈশান কোণে না ওখানে আবার দুটো ময়ূর পালক রেখে দিই। তো এরকম রাখলে ঘরে কিন্তু কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করে না, ঘরে সবসময় পজিটিভ প্রবেশ করে, আর ঘরটা কিন্তু তোমার বেশ সুখ শান্তিতে ভরে ওঠে। তো এখন আমি ঘরটা রেডি করে নিচ্ছি মা লক্ষ্মীর যে ঘরটা, কিন্তু আমার নয় পরিষ্কার পরিচ্ছন্ন করতে আর বৃহস্পতিবার দিন আমার পুজো করতে কিন্তু পাক্কা এক ঘন্টা লাগে। আমি বসেছি সাড়ে এগারোটা থেকে আর পুজো করে উঠতে সাড়ে বারোটা বেজে গেছে। তো পাক্কা এক ঘন্টা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সেই জন্য অনেক। তারপরে আমার গোপাল সোনাদের স্নান করানো, মা লক্ষ্মী সরস্বতী, তারপরে বাবা মহাদেব আছে তারও স্নান করানো, সব কিছু করাতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তারপরে ঘট স্থাপন করতে, তো এভাবে একটুখানি টাইম নিয়ে ধৈর্য ধরেই কিন্তু আমি পুজোটা করি। তোমরা তো দেখলেই আমি রান্না বান্না করে মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে স্কুল পাঠিয়ে তারপরে মানে মন শান্ত রেখে একবারে মানে মা লক্ষ্মীর পুজো করি। আর একমাত্র শান্ত মনেই জানো তো সংসারে সব কিছুই সুন্দরভাবে পরিচালনা করা যায়। তো শান্ত মনটা যদি শান্ত থাকে সব কাজে সফল হওয়া যায়, তো সব কাজটা সুন্দর হয়। তো যাই হোক, তো আমি কিন্তু নিজেও একটা হলুদ রঙের বস্ত্র পরেছি, আর হলুদ রঙের বস্ত্রটা আমার কাছে খুবই প্রিয়, তোমরা বললাম তোমাদেরকে। আর আমি কি করেছি, আমার গোপুসোনাদেরকেও হলুদ রঙের পোশাক পরিয়েছি, আর খাবারটাও আজকে হলুদ রঙের বানিয়েছি, আর মা লক্ষ্মীকেও আমি তাই হলুদ রঙের একটা লেহেঙ্গা পরিয়ে দিয়েছি। দেখো মা লক্ষ্মীকে সুন্দর করে আজকে না শ্যাম্পু মাখিয়ে চান টান করিয়েছি। তো দিয়ে তারপরে এখানে ফুলটা হলুদ রঙের দেখতে পাচ্ছ, আমি সব কিছুটাই হলুদটা বিশেষ করে বেশি ব্যবহার করি। আর এই হলুদ রঙটা আমি ছোটো থেকে আমার প্রতি একটা এর প্রতি একটি আকর্ষিত ছিল। আর আমি এই হলুদ রঙটা একজন দিদিভাইয়ের ইউটিউব থেকে আমি জানলাম, ও যে বললো যে ওর যেমন হলুদ রঙটা খুব প্রিয়, আর হলুদ রঙটা পরে ওর সংসারে কিন্তু অনেক সুখ শান্তি আর ও জীবনে অনেকটাই সফল হয়েছে যে ইউটিউব থেকেই, জানো তো। সেই জন্য আমিও কিন্তু ছোটো থেকেই না হলেও আমি যখন থেকে সংসার জীবনে এসেছি তখন থেকেই আমি মানে হলুদ রঙটা আমার খুব ভালো লাগে। হলুদ রঙটা পরলে যেমন মানুষকে বেশ ব্রাইট লাগে, মানে একটু আকর্ষিত মনে হয়, সুন্দর লাগে, সেই রকম হলুদ রঙটাই হলো যেমন শান্তির প্রতীক তেমনি উন্নতিরও প্রতীক। তাই জন্য সংসারে যেমন লক্ষ্মীশ্রী বজায় থাকে তেমন সংসারে উন্নতিও হয়। তো আমি এটা নিজেই একজন সাক্ষী আর প্রমাণ আছি, তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমার সুন্দর করে পুজো পাঠটা দিয়ে নিয়েছি। আর এখন পুজো পাঠ দেওয়ার পরে তারপরে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আমি তো সকাল থেকে কিচ্ছু খাইনি। তারপর পুজো পাঠ করার পরে এই যে এখন খেয়ে দিয়ে একটুখানি বসেছিলাম, তারপরে দেখলাম যে আমাদের পাড়ায় কোথায় এই যে ব্যাংকাটির বাজনা না কি নিয়ে সবাই নাচ করছে, কী ঠাকুর হয়েছিল জানি না। তো কিছু হলে কোনো প্রোগ্রাম হলে আমাদের এরকম, আমাদের যেহেতু রাস্তার ধারে ঘর তো, তো এরকম যেন গ্রামের রাস্তা যেগুলো হয়, তো সেই রাস্তা দিয়ে তখন এই যে ব্যান্ড পার্টি বাজনা গিটার বাজিয়ে বাজিয়ে সব করে যাচ্ছে। তো যাই হোক কী কারণে হচ্ছে সেটা জানি না, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে ফেললাম যে কেমন নাচ করছে। দেখো মেয়েগুলো এখন যে কোনো অনুষ্ঠানে বলো, বিয়ে বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠানে মেয়েরাই বিশেষ করে নাচ করে, ছেলেরা সেরকম আর কেউ নাচ করে না। এখন হচ্ছে মেয়েদের নাচ করার এখন এইটা একটা চল হয়ে গেছে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।